ঝটপট মজাদার একটা নাস্তা তৈরি করবো আজকে। এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি। 2 কাপ আটা নিলাম, আপনার ইচ্ছা করলে ময়দাও নিতে পারেন। আমি আটাটা নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ। এখানে 2 কাপ যেহেতু আটা, এতে 1 চামচ ইস্ট নিয়ে নিলাম। আমি মুখ মেপে নিচ্ছি। 1 চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা ভালো কোয়ালিটির নিতে হবে, এই ইস্টটা খুবই ভালো। 1 চামচ চিনি নিয়ে নিলাম, এটা মিষ্টির জন্য না, এটা একটু স্বাদ আসার জন্য চিনিটা দেওয়া হলো। এখন ইস্ট, চিনি, লবণ আমি একটু ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ানটা হয়ে গেছে। এখানে আমি উষুম উষুম গরম পানি ইউজ করতেছি। ইস্ট দিয়ে যে কোনো নাস্তা বানাই, যে কোনো জিনিসই বানাই, ইস্ট দিয়ে একটু বানালে তখন উষুম উষুম গরম পানিটা দিলে ওটা ফুলে, খুব সুন্দর একটা ফুলে। ঠান্ডা পানি ব্যবহার করলে অতটা ফুলে না। আর এখানে 1 চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে ইস্টের গন্ধটা থাকে না, ইস্টে একটা গন্ধ আছে, ঘিটা দিলে গন্ধটা থাকে না, ঘির ঘ্রাণ আসে আর খেতেও মজা। এর জন্য ঘিটা দিয়ে আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না দিলে স্কিপ করতে পারেন। আর এমনি সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন একটু। তো আমি সফট একটা ডো করে নিচ্ছি। আমার ডোটা কিন্তু হয়ে গেছে একদম সফট। ভালো করে মতে নিতে হবে।
এই অনুযায়ী এরকম একটা সফট do করে নিলাম। এখন হাতে একটু তেল দিয়ে এটার উপরে দিয়ে এভাবে করে মিশিয়ে নিতে হবে, না হলে এটা শক্ত হয়ে যাওয়ার সম্ভব আছে। এর জন্য এটা আমি ঢেকে রেখে দিব 2 ঘন্টা। বেশি রাখলে অনেক ভালো, নাস্তাটা সফট হবে। তো আমি 2 ঘন্টার মতো রেখে দিচ্ছি। এটা গরম জায়গায় রাখতে হবে। এখন নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি, সেদ্ধ করে ছুলে নিয়েছি। এখন এটা গোল গোল করে পিস পিস করব আমি। আমার পিস করা হয়ে গেছে। এখন আমি এখানে ব্যবহার করব একটা ম্যাজিক মশলা। এটা দিয়ে আমি উপরে আস্তে আস্তে করে মিশিয়ে নিব, এপাট ওপাট করে। আমার এখানে মশলাটা মিশানো শেষ। এখন ডোটা নিয়ে আসছি, যে ডোটা মেখে রেখেছিলাম, যে ফুলে ভিতরে বাতাসটা আমি হাত দিয়ে বের করে দিচ্ছি। একদম সফট একটা ডো হয়ে গেছে। তো এখন আমি ডোটা নিয়ে নিচ্ছি। যে ডোটাতে এখন আমি লেচি কেটে নেব। এখান থেকে আমি 4টে লেচি কেটে নেব। 4টে লেচি কাটা শেষ। এখন 3টা রেখে দিচ্ছি, আর একটা আমি হাতের সাহায্যে একটু চেপে চেপে লম্বা করে তারপর একটু বেলুন দিয়ে বেলে নিব। এই পর্যায়ে একটু আটাও নেওয়া যায় বেলার জন্য। আমি এভাবে বেলে একটু লম্বা সাইজ, মানে গোল সাইজ করব।
একটা রুটি বানানো হয়ে গেছে। এই যে এই সাইজ করতে হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না। এভাবে করে আমি আরেকটা বেলে নিচ্ছি। এখন আমি দুইটা রুটি বানিয়ে নিয়েছি। আমি এখানে ডিমের পিস দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে আমি চিজ দিয়ে দিব। চিজ দিয়ে দিলাম আমি উপরে। এখন এই রুটিটা আমি এটার উপরে দিয়ে দিচ্ছি। একটা রুটির উপরে আর একটা রুটি দিয়ে দিলাম। তো এখন যেটা করব, আমি এই যে এরকম একটা ট্যাঙের মুখা নিয়ে নিয়েছি, মুখা দিয়ে আমি গোল করে এভাবে কেটে নিচ্ছি। বিসমিল্লাহ। আপনারা ইচ্ছা করলে কাটার দিয়েও কাটতে পারেন। তো আমি কাটার নাই, সবার ঘরে তো কাটার থাকে না, মুখা সবাই হাতের কাছেই থাকে কম বেশি। তো আমি মুখার মাধ্যমে কেটে নিচ্ছি। এখন যেটা করবো, আমি এই মুখগুলো একটু হাতের মাধ্যমে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি, নয়তো যখন তেলে ভাজবো তখন খুলে যেতে পারে। তো হয়ে গেল আমার প্রতিটাই আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। আর একটা রুটি বেলে নিয়েছি, আমি এটা এভাবে আবার দিয়ে দিচ্ছি। এখান থেকে তিনটা বসাচ্ছি, তিনটে দিয়ে দিলাম। তারপর করে আমি রুটি এটাও দিয়ে দিচ্ছি উপরে। সরি, চিজ দিতে ভুলে গেছি, চিজ দিতে ভুলে গেছিলাম। এখন রুটিটা দিয়ে দিচ্ছি।
হাত দিয়ে একটু চেপে চেপে নিলে কি হয়, এটা ভালো করে একটার সাথে একটা মিলে যাবে। আর না হয়তো দেখা যাবে তেলের ভিতরে ভাজলে একদম খুলে যাবে। তো এইভাবে আবার কেটে নিচ্ছি। অনেক সময় দেখা যায় বাতাস থাকে, বাতাস থাকলেও এটা আবার তেলে দিলে ছিদ্র হয়ে যাবে। তাই এই যে আমার কাটা হয়ে গেছে। আর দুইটা আবার একটু হাতে করে এভাবে একটু চেপে চেপে ছড়িয়ে নিয়ে তারপরে যেটা দিয়ে দিচ্ছি ডিম। এই যে এভাবে করা যায়, এভাবে বেলেও নেওয়া যায়। দুই রকমের হয়ে গেছে। যে একটু হাত দিয়ে চেপে চেপে একটু নিয়ে নিলাম। এটা এভাবে সেম ওইভাবে করতেছি। আচ্ছা, আসল কথা কি চিজ দিতে ভুলে যাই, ওটার মধ্যে চিজ দিই নি। এভাবে করে কোল্ড করে নিয়ে নিলাম। হয়ে গেলে একটা বন। তো এখানে আমি চুলার ভিতরে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো এখন তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে একে একে করে দিয়ে দিব। বিসমিল্লাহ। বেশি গরম করা যাবে না তেল, মিডিয়াম গরম করে তারপরে দিতে হবে, নাহলে তো দেখা যাবে নিচ থেকে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। চারটা দিয়ে দিলাম। বনগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে, এই যে দেখাই তো যাচ্ছে, এই যে ফুলতেছে, আস্তে আস্তে ফুলে উঠছে উপর দিকে। এভাবে করে আস্তে আস্তে ঘুরাই দিতে হবে, নাহলে দেখা যাবে সাইড নিচ থেকে পুড়ে যাবে। এখন আমি একটু উল্টে দিচ্ছি। উল্টে না দিলে হবে কি, ওই সাইড থেকে বেশি ব্রাউন কালার হয়ে যাবে আর এই সাইডে সাদা সাদা দেখা যাবে। বন আবার একটু উল্টে দিচ্ছি আমি।
দুই সাইড হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একদম ফুলে টুকটুকে হয়ে গেছে। এখন এগুলো দিয়ে দিচ্ছি আবার করে। ফুলে কিন্তু অনেক মোটা হয়ে গেছে। তো বন্ধুরা, অল্প খরচেই ঘরের ভিতর থেকে সুন্দর একটা নাস্তা বানানো যায় বিকালে বাচ্চাদের জন্য। চায়ের সাথে যদি হয় তাহলে তো আরও অনেক মজা। তা বিকালের চায়ের সাথে এরকম একটা নাস্তা বানিয়ে নেবেন। আমি তুলে নিচ্ছি। কতটা ফুলে মোটা হয়েছে। দারুণ একটা নাস্তা হয়ে গেল 2 কাপ আটা দিয়া। এই সাইডে আমি তুলে দিচ্ছি। এভাবে উল্টায় পুল্টায় না ভাজলে দেখা যাবে কি ভিতরে কাঁচা রয়েছে। তা আমি কিন্তু একে একে করে তিনবার উল্টিয়ে দিলাম এভাবে করে। একবারে মিডিয়াম আঁচে ভাজতে হবে এটা। তো আমার বনগুলো হয়ে গেছে, নিয়ে নিচ্ছি, তুলে নিলাম। আমার কিন্তু নাস্তাগুলো হয়ে গেছে বন্ধুরা। তাই এর মাঝখানে একটু বলে দিচ্ছি, আপনারা কে কোনখান থেকে দেখছেন, যদি আমার নাস্তাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার করে দিয়েন। আপনাদের একটা লাইকে আমারও অনেকটা দূরে এগিয়ে নিয়ে যাবে। একটা শেয়ার করলে, একটা লাইক শেয়ার করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক বড় একটা উপকার হয়ে যাবে। তাই আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন আর একটু শেয়ার করে দিন। তো এবার কেটে দেখাচ্ছি কীরকম হয়েছে ভিতরটা। এখন একটা কেটে দেখাচ্ছি কীরকম হয়েছে ভিতরে।
একদম চিজ মিলে গেছে, কত সুন্দর, ডিমটাও অনেক সুন্দর। তো এটা সস দিয়ে খেলে আরও অনেক মজা লাগবে। তো আমি এখন সস দিয়ে পরিবেশন করব। একদম নরম হয়েছে, সফট। তো এখন সস নিয়ে নিচ্ছি কতটা। এইভাবে সহজেই ঝটপট একটা নাস্তা যদি বিকালের চায়ের সাথে হয়, বাচ্চাদেরও দেওয়া যাবে, নিজেরাও খাওয়া যাবে, গেস্ট আসলেও এই নাস্তাটা দেওয়া যাবে। খুব সুন্দর একটা সহজেই নাস্তা, একদম টাইমও কম লাগে। তাই আমার নাস্তাটা কীরকম লেগেছে বলবেন। দিয়ে দিলাম এক কাপ চা, বিকেলের নাস্তা। তাই আমার নাস্তাটা রেডি হয়ে গেল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দেন। তো এবারের মতো আসি, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সহজ সহজ রেসিপি, দেখতে সুন্দর লাগে, খরচা কম। তো এবার মতো আসি, আসসালামু আলাইকুম, thank you.